Guys, welcome back to my channel. তো এখন আমরা এই মুহূর্তে আছি ত্রিবেণী সংঘের বালির কাছে। তো যাই হোক, এখন আমাদের ব্যাপারটা হলো আমার ব্যাগ ছিঁড়ে গেছে ভারীতে, এ এখান থেকে সেই ব্যাগটাই ছিঁড়ে গেছে। কি করে কি ব্যাগটা ছিল জানি না। আহ, তো সব কিছু সেফটি থাকলেও যে কীভাবে যে আমার ব্যাগটা ছিল আমি নিজেও কিছু বুঝতে পারছি না। আর এখানে দেখতেই পাচ্ছি এখানে উট পাট সব ঘুরছে, ঠিক আছে। এখানে খুব সুন্দর সুন্দর বালি আছে। এখন আমার মাথা কাজ করছে না যে আমি এখন কিছু খুঁজে পাচ্ছি না। মানে আমি আর আমার যারা দাদা এসছে, স্বাভাবিক নতুন একটা জায়গা, সবারই একটা প্রবলেম হচ্ছে। তো আপনারাও ঠিকঠাক দেখে শুনে আসবেন। আর এখানে ইউপির যে সরকার সুন্দর সুন্দর ঘটি ঘটি পটি রুম করেছে, দেখতেই পাচ্ছেন। এসব ঘ- এখানে সব ঘটি ঘটি যেসব পটি রুম মানে বাথরুমগুলো করেছে, সেসব বাথরুম হচ্ছে আমাদের জন্য নয়। এখানে কাজ আর নোংরামি করে রেখে দেয়, সব পটি করে করে কেউ ওয়াশ করে না, কিচ্ছু নয়। বালিচা মানে একটা তীর্থস্থানে এসে, এত সুন্দর একটা পবিত্র স্থানে এসে মানুষ যদি এরকম নোংরামি করে, তো এটা তো আর সরকারের কোনো দোষ নয়, এটা মানুষের দোষ। তো আশা করছি আমরা চেষ্টা করব একটা আগ্রা খুঁজে নেওয়ার। আর কালকের ভোরে আমরা স্নান করছি, অর্থাৎ সাড়ে তিনটের সময়। আহ, তো এবারে স্নানের ভিডিওটা আমি দেখাবো। তো ভিডিওগুলো আপনারা পরস- পরস্পর দেখতে থাকবেন। আর প্রথম তো হয়তো ভিডিওটা প্রবলেম হচ্ছে, কারণ একাই সব কিছু সামলাতে হচ্ছে, ব্যাগপত্র, টাকা পয়সা, জামা কাপড়, আমার ওই দাদাটাকে, হ্যাঁ, সমস্ত কিছু এগুলো খোঁজা খুঁজি। এখানে বহুত ভিড়, আপনাদেরকে সব কিছু দেখাবো। তো ভিডিওগুলো দেখতে থাকবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর কেউ যদি আসতে চান অতি অবশ্যই আসাটাকে সহজ ভাববেন না, আবার সহজ ভাববেন, বুকে সাহস নিয়ে তারপর কুম্ভ মেলায় আসবেন, টেনশন করে আসবেন না। তাহলে দেখবেন ছোট ছোট জিনিস নিয়ে আপনার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।